আসসালামু আলাইকুম। আপনারা দেখেন মসজিদের ছাদ, পুরোটাই মসজিদের ছাদ একবারে বালি বালি হয়ে আছে, হাত দিয়ে ভাঙা যাচ্ছে। এই দেখেন, এই দেখেন হাত দিয়ে ঘোরা যায়। বুঝতে পারছেন আপনারা বিষয়টা? তাহলে কিভাবে ছাদটা বানাইছে, হাত দিয়ে সমস্ত এই ভাঙা যাচ্ছে। এটা এত রিক্সি যে যে কোনো সময় এই মসজিদে দুর্ঘটনা ঘটতে পারে। এই ছাদটার বয়স কিন্তু বেশি না, এই হাতে গোনা দুই এক বছর।
কি বলেন, এর মধ্যে এত নষ্ট হয়ে গেছে সব বালু।
হ্যাঁ।
হ্যালো ভাই, যেভাবে ছাদ বানাইছে দেখছেন সব বালি, বালি ছাড়া কিছুই নাই, সিমেন্টের কোনো বুনিয়াদ নাই। এভাবে ছাদ বানাইলে পারে ছাদ কবে যে ভেঙে পড়বে এবং দুর্ঘটনা ঘটবে, মানুষ মারা যাবে বলার শেষ নেই।
এটা একটা ভালো আইডিয়া, ঠিক আছে, কিন্তু আমাদের কন্টেন্ট বানাইতে হবে এবং ঢাকা লোকেশন ঢাকা।
তাই আপনারা ছাদ বানার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। এইভাবে কোনো মুহূর্তেই আপনারা ছাদ বানাবেন না।